জার্মানি থেকে ভাড়া করে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। কর্মবিরতিতে থাকা কর্মচারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি। ফায়ার সার্ভিসে ৬২,০০০ স্বেচ্ছাসেবক তৈরি করবে সরকার। বেগম জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বললেন খসরু। -4 ফর্মুলার কথা যারা বলছে তারা স্বৈরাচারের দোসরের মতো, মন্তব্য প্রেস সচিবের। খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও প্রার্থনা। পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ বানাতে চাওয়া বিধায়ককে বহিষ্কার, উত্তপ্ত রাজ্য রাজনীতি। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যেতে কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে ঢাকায়। ঢাকায় কাতার দূতাবাসের জনসংযোগ কর্মকর্তা আসাদুর রহমান আসাদ আজ বিকেলে এক গণমাধ্যমকে জানিয়েছে, কাতার সরকার এই এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে দিচ্ছে, সেটা জার্মানি থেকে ঢাকায় আসবে। শনিবার বিকেলে ওই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাতে পারে বলে দূতাবাস থেকে প্রাথমিক ধারণা দেওয়া হলেও বিষয়টি আরও বিলম্বিত হতেও পারে। বিডি নিউজের এক সংবাদে জানানো হয়েছে, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্স নামার জন্য কোনো শিডিউল চাওয়া হয়নি। সে কারণে বেবিচক বা শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে কোনো প্রস্তুতিও রাখা হয়নি। একই নিউজে আরও জানানো হয়েছে, বিএনপির একজন শীর্ষ নেতা বলেছেন, খালেদা জিয়ার মেডিকেল বোর্ড বৃহস্পতিবার তাকে বিদেশে নেওয়ার অনুমতি দিয়েছিল, কিন্তু রাতে তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি ঘটে। যাত্রা পিছিয়ে যাওয়ার এটাও একটি কারণ। এখন এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হলেও খালেদা জিয়াকে ১৩ ঘন্টা বিমানে রেখে লন্ডনে নেওয়ার সম্ভব হবে কিনা তা পুরোপুরি তার শারীরিক অবস্থা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। চলমান কর্মসূচি প্রত্যাহার করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কাজে যোগদানের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসানের সই করা বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। অত্যাবশ্যকীয় সেবা বন্ধের মতো জনস্বার্থ বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দাবির বিষয়ে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। দীর্ঘদিনের পুরানো দশম গ্রেড প্রদানের দাবির বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় প্রয়োজনীয় সব কর্মকাণ্ড ইতিবাচকভাবে সম্পন্ন করে সংশ্লিষ্ট পক্ষসমূহকে অবহিত করেছে। এই দাবি বাস্তবায়নে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মনোভাবও ইতিবাচক এবং তারা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। যেহেতু এটি দীর্ঘদিনের সমস্যা, কাজেই তা সমাধানের জন্য সরকারকে প্রয়োজনীয় সময় দিতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সারা দেশে ৬২,০০০ ভলেন্টিয়ার তৈরির লক্ষ্য নিয়ে কাজ করছে। ইতোমধ্যে ৫৫,০০০-এরও অধিক ভলেন্টিয়ারকে প্রশিক্ষণ প্রদান সম্পন্ন হয়েছে। স্বেচ্ছাসেবকদের জন্য কিছু সুযোগ সুবিধা প্রদান এবং তাদের প্রশিক্ষণের মান ও সংখ্যা বৃদ্ধির চিন্তাভাবনা করছে সরকার। আজ ইন্টারন্যাশনাল ভলেন্টিয়ার্স ডে উদযাপন উপলক্ষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা একথা জানান। উপদেষ্টা আরও বলেন, সরকারি বাহিনীর সদস্যদের পক্ষে এককভাবে ভূমিকম্প, বড় অগ্নি দুর্ঘটনা বা বন্যার মতো দুর্যোগ মোকাবেলা করা দুরূহ। এক্ষেত্রে স্বেচ্ছাসেবকরা পেশাদার বাহিনীর সঙ্গে একসঙ্গে কাজ করে দুর্যোগ প্রশমনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় সকল স্তরে স্বেচ্ছাসেবকদের প্রয়োজনীয় প্রস্তুতি এবং প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ সন্ধ্যায় রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত এক সভায় তিনি এই মন্তব্য করেন। খালেদা জিয়ার অসুস্থতা আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না উল্লেখ করে আমির খসরু জানান, ভোটের মাধ্যমে জনগণ যেন নির্বাচিত সরকার গঠন করতে পারে সেই চাওয়া সবচেয়ে বেশি ছিল বেগম জিয়ার। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। জুলাই আন্দোলনে অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যা করেছিল ফ্যাসিস্ট সরকার। হত্যাকারীদের ফিরিয়ে এনে বিচার কার্যকর করাই এখন মূল লক্ষ্য বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রমাণ হয়েছে ফ্যাসিস্ট সরকারের গণহত্যার চিত্র। আজ সকালে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। -4 ফর্মুলা প্রশ্নে তিনি আরো বলেন, যারা এটার কথা বলেছে তারা স্বৈরাচারের দোসরের মতোই ছিল। সরকার কখনো এসব কথা বলেনি। যারা এই কথা আনছে তারা স্বৈরাচারের দোসরের মতো কথা বলছে। এমনকি সরকার কাউকে মাইনাস করেনি দাবি করে প্রেস সচিব বলেন, যিনি মাইনাস হয়েছেন তিনি হত্যাযোগ্য করে মাইনাস হয়েছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দেশব্যাপী দোয়া ও প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি জাহাঙ্গীর আলম জানিয়েছেন, আজ বিকেলে মনিরামপুর উপজেলার হিন্দু সম্প্রদায়ের আয়োজনে হরিদাসকাটি ইউনিয়নের হাজিরহাট বাজারে প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এবং jessore ৫ মনিরামপুর আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন। এছাড়াও জুম্মার নামাজ শেষে বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে দোয়া অনুষ্ঠিত হয়েছে। নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠে নোয়াপাড়া পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি শাহ জোবায়ের হোসেনের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথির বক্তব্য রাখেন jessore ৪ আসনের প্রার্থী ইঞ্জিনিয়ার TS Ayub.
যশোরের কেশবপুরে বিশ্ব মর্যাদা দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও মানববন্ধন হয়েছে। প্রতিনিধি কামরুজ্জামান রাজু জানিয়েছেন, আজ সকালে পরিত্রাণ এবং উপজেলা দলিত পরিষদের উদ্যোগে জন্ম ও পেশাগত পরিচয়ের কারণে দলিত জনগোষ্ঠীর প্রতি সকল প্রকার বৈষম্যের অবসানের লক্ষ্যে এবং দলিতদের মানবাধিকার ও মর্যাদা সুরক্ষা দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। কেশবপুর শহরের র্যালি শেষে ত্রিমোহিনী মোড় এলাকায় 10 দফা দাবিতে মানববন্ধন করা হয়। উপজেলা দলিত পরিষদের সভাপতি সুজন দাসের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাগেরহাটের মোরেলগঞ্জে জামায়াত ইসলামী উপজেলা ও পৌর শাখার উদ্যোগে ও ছাত্র যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে আব্দুল আজিজ মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা রেজাউল করিম। বাগেরহাট জেলা জামায়াতে ইসলামীর নির্বাচনী সেক্রেটারি অধ্যক্ষ আলতাফ হুসাইনের সভাপতিত্বে এই সমাবেশ হয় বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি Ganesh Pal।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বাবরি মসজিদ বানাতে চাওয়া বিধায়ক হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কারের ঘটনার রীতিমতো উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। ঘটনার জেরে তৃণমূল কংগ্রেস ও বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন সদ্য বহিষ্কৃত এই নেতা। শিগগিরই নিজ দল নিয়ে আত্মপ্রকাশ করবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে বাবরি মসজিদ তৈরির নামে সাম্প্রদায়িক সহিংসতা উস্কে দিচ্ছেন হুমায়ুন কবির, এমন অভিযোগ তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি ঐতিহাসিক বাবরি মসজিদের আদলে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়ে পশ্চিমবঙ্গে আলোড়ন সৃষ্টি করেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের 33তম বার্ষিকীতেই মুর্শিদাবাদে এর ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা দেন তিনি। কিন্তু এই উদ্যোগই যেন কাল হয়ে দাঁড়ালো বিধায়ক হুমায়ুন কবিরের জন্য। এর আগেও বেশ কয়েকবার দল থেকে বহিষ্কার হয়েছেন হুমায়ুন কবির। দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।